নমস্কার, আজ আমি আমাদের জীবনের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সীমানা। আপনার বাড়ির চারপাশে বেড়া দেওয়া বা দরজায় তালা দেওয়ার কথা ভাবুন। আমরা এটা করি আমাদের পরিবারকে রক্ষা করতে এবং একটি নিরাপদ স্থান তৈরি করতে। পৃথিবী বিশৃঙ্খলা, প্রলোভন এবং বিভ্রান্তির জিনিসে ভরা। তথ্যের অবিরাম প্রবাহ আমাদের মনকে বিশৃঙ্খল করে। সীমানা ছাড়া এই বিশৃঙ্খলায় হারিয়ে যাওয়া খুব সহজ। তাই আমাদের হৃদয় ও আত্মাকে রক্ষা করার জন্য স্পষ্ট সীমানা তৈরি করতে হবে, যা আমাদের আরও অর্থপূর্ণ এবং সুখী জীবন যাপন করতে সাহায্য করে। বাইবেলের এক রাজাবলী সাত অধ্যায়ে মন্দিরে তামার সমুদ্র এবং পাত্রগুলোর কথা উল্লেখ আছে। এগুলো পুরোহিতরা ঈশ্বরের কাছে বলি উৎসর্গ করার আগে তাদের হাত ও পা ধোনার জন্য ব্যবহার করতেন। তামার সমুদ্র ছিল বিশাল, যাতে হাজার হাজার গ্যালন জল ধরতে পারত, এবং প্রাচীন বিশ্বে এটি প্রায়শই বিশৃঙ্খলা বা অজানাকে প্রতীকী করে। কিন্তু মন্দিরে এটি বিশৃঙ্খলাকে জয় করতে এবং পবিত্রতা বজায় রাখতে একটি হাতিয়ার ছিল। পাত্রগুলো পুরোহিতদের পবিত্র থাকতে সাহায্য করত। এর অর্থ আমাদের জন্য কি? আমরা ক্রমাগত মিডিয়ার মাধ্যমে তথ্যের সংস্পর্শে আসি, বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক রাখি এবং অফুরন্ত বস্তুগত আকাঙ্ক্ষা অনুভব করি। আপনি কি বুঝতে পারেন যে এই জিনিসগুলো আমাদের অপবিত্র বা বিভ্রান্ত করতে পারে? মন্দিরের পাত্রগুলোর মতো আমাদের পবিত্র সীমানার প্রয়োজন শুধুমাত্র শরীর পরিষ্কার করার জন্য নয়, বরং আমাদের হৃদয় ও মনকে শুদ্ধ করতে এবং আমাদের কাঁপিয়ে দেওয়া পার্থিব মূল্যবোধ থেকে আমাদের রক্ষা করতে। এই সীমানাগুলো আমাদের স্পষ্ট করতে সাহায্য করে যে আসলে কি গুরুত্বপূর্ণ এবং আমাদের কোন মূল্যবোধ অনুসরণ করা উচিত। কিন্তু নিজেদের দ্বারা নিখুঁত সীমানা তৈরি করা এবং তা বজায় রাখা কি সহজ? সম্ভবত না। আমাদের ইচ্ছাশক্তি দুর্বল এবং প্রলোভনগুলো খুব শক্তিশালী। এখানেই আমাদের একজন মহান ব্যক্তির দিকে মনোযোগ দেওয়া উচিত, যীশু খ্রিস্ট। যিশু আমাদের এই পৃথিবীর পাপ ও বিশৃঙ্খলা থেকে সম্পূর্ণভাবে পৃথক করেন। তিনি ক্রুশে আমাদের সমস্ত পাপ ধুনে দিয়েছেন, কারণ তিনি জানতেন যে আমরা নিজেদের সম্পূর্ণভাবে শুদ্ধ করতে পারব না। যিশু সেই সবচেয়ে নির্ভরযোগ্য এবং অটল সীমানা হয়েছেন, যা আমরা নিজেরা কখনও তৈরি করতে পারতাম না। তার মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো অপবিত্রতা থেকে মুক্ত হতে পারি এবং সত্যিকারের শান্তি ও পবিত্রতা পেতে পারি। যেখানে পুরানো পুরোহিতদের বারবার জল দিয়ে ধুতে হতো, যিশু আমাদের একবার এবং চিরতরে নতুন করেছেন। তার উপর বিশ্বাসের মাধ্যমে আমরা স্বাধীনতায় সীমানা স্থাপন করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনার জীবনে কি সবচেয়ে মজবুত এবং নির্ভরযোগ্য সীমানার প্রয়োজন নেই? আমি প্রার্থনা করি যেন আপনি যিশুর মাধ্যমে এই সীমানা স্থাপন করেন এবং সত্যিকারের পবিত্র ও শান্তিময় জীবনের অভিজ্ঞতা পান।